সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। রাজ আহমেদ সবাইকে স্বাগত জানাচ্ছি। তো একটা অ্যানাউন্সমেন্ট, সেটা হচ্ছে যে একদিন বাদ দিয়ে কিন্তু আমাদের পবিত্র মাহে রমজান। তো যেহেতু চ্যানেলটি সার্জিক্যাল, সো gynecomastia সার্জারি যারা করতে চাচ্ছেন রমজান মাসে, পুরো রমজান মাসে, তারা একটু আগে থেকে যোগাযোগ করবেন। কারণ রমজান মাসে আমরা যে যে কাজই করি না কেন, যার যে কাজ, সেই কাজগুলো কিন্তু ওভারলোড বা প্রেশার নিয়ে করতে চায় না, যেহেতু সারাদিন রোজা থাকতে হয়, সব কিছুই কিন্তু আমরা একটু বেছে বেছে করি বা কম কম করি। সো ডাক্তারও সেম, ডাক্তার কিন্তু এই রমজান মাসে অল্প অপারেশন করবে। তো অনেক পেশেন্ট আমাদের আছেন, যোগাযোগ করেন যে ভাই আমাকে ডেট দিতে হবে। সো আমি এই ভিডিওটা করার উদ্দেশ্য এটা যে আপনারা রমজান মাসে যারা ডেট নিতে যাচ্ছেন, মনে করেন 25 রমজানে অপারেশন করবেন, তারপরে আমি বলবো যে আপনারা 2-4 দিনের মধ্যেই ডেটটা নিয়ে রাখেন, বুকিং করে রাখেন, না হলে ভাই ডেট পাবেন না। কারণ অন্যান্য মাসে ডাক্তার 30টা অপারেশন করলে এই মাসে কিন্তু 10টা করবে। সো প্রেশার থাকবে, বাট উনি করবে না। এই জন্য যারা যারা আগে থেকে যোগাযোগ করে ডেটগুলো বুকিং করে ফেলবেন, তারাই কিন্তু ডেট পাবেন। সো রমজান মাসে যারা সার্জারি করতে যাচ্ছেন তারা ঝটফট যোগাযোগ করবেন। প্লাস রমজান মাসে যেহেতু কম অপারেশন হবে, রমজানের পরের থেকে এই প্রেশারটা কিন্তু পড়ে যাবে। সো রমজানের পরের মাসেও কিন্তু প্রেশার থাকবে। সো রমজান মাস অর্থাৎ মার্চ মাস এবং এপ্রিল মাসে যারা সার্জারি করতে যাচ্ছেন তারা একটু আগে থেকে যোগাযোগ করুন, না হলে কিন্তু ডেট পাবেন না।